প্রতিদিনের মতন সকালবেলা ছেলেদেরকে নিয়ে হাঁটতে গিয়েছি, বাড়িতে ফিরে দেখি এই যে কেউই কাজকর্মে হাত দেয়নি। আজ অনেক দিন পর এই যে একটু কাজকর্ম করতেছি, অনেক দিন পর ভিডিও শ্যুট করতেছি। সত্যি কথা বলতে সময় এতটাই খারাপ যায়, আর কখন কী হবে এতটা খারাপ সময় খারাপ পরিস্থিতি আসে সেটা কিন্তু বলা একদম মুশকিল। যেমন কয়েকদিন ধরেই দেখো না আমার সঙ্গে এত বড় একটা খারাপ সময় কেটে গেল। যাই হোক, সময় খারাপ না আসলে আবার মানুষ চেনা যায় না, মানে মানুষ চেনার জন্য তোমার জীবনে খারাপ সময় আসা ভীষণ জরুরি, যেমনটা আমার জীবনে হয়েই চলছে।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে আমি কোনো রকম ভিডিও দিতে পারছি না। আমার ছেলে ভীষণ পরিমাণে অসুস্থ, মানে প্রায় তিন চার দিন ও কোনো রকম ঘুমোতে পারিনি, খেতে পারিনি, তার উপর অনেকবার পটি করেছে। সে বিষয়ে ডাক্তার টাক্তার দেখিয়ে এখন একটু সুস্থ হয়েছে। আজ প্রায় পাঁচ ছয় দিন পর আমি ভিডিওটা শ্যুট করতেছি, আর কবে দেখতে পারবে সে বিষয়ে কোনো বলতে পারছি না, কারণ আমার ফোনে রিচার্জ নেই, আর রিচার্জ করার মতন আমার হাতেও একটা টাকা নেই। এখন হচ্ছে আটটা মতন বাজে, মায়ের আজকে একাদশী, বাড়িতে মা রান্না বান্নাও করবে না, আর বাড়িতে তো কেউ নেই, একজন পড়তে গেছে, পড়াতে গেছে, এক বোন আছে, আমি এসে, বাবাও আজকে বাড়িতে নেই। তাই সকালবেলাতে উঠোনটাকে বল ঝাড় দিয়েছি, বোন সমস্ত কাজকর্ম করে পড়াতে গেছে। এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো, খাওয়ানো হলো, তারপরে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। এখন অন্যান্য কাজ আছে, ওগুলোতে লেগে পড়তে হবে। চলো দেখা যাক কতটুকু আর কী শেয়ার করতে পারি। আর মন মস্তিষ্ক সত্যি কথা বলতে এখনও কোনো রকম ভালো নেই, কারণ বাচ্চাদের অসুখ হইলে হয়তো বা মায়েদের এরকমই হয়, আর সেটা মা হওয়ার পর বেশি করে বোঝা যাচ্ছে। আর জানি না কি হবে, আমি কতদিনে এই ভিডিওটা হয়তো আজকে শ্যুট করতেছি, আর কতদিনে তোমরা দেখতে পাবে সেটাও বলতে পারছি না, কারণ আমি কবে রিচার্জ করব, আদৌ কি আমার ভবিষ্যৎ তো অন্ধকার, আমি সেটাই মানে বুঝছি, কারণ আমার ভবিষ্যৎ অন্ধকার ছাড়া কোনো কিছুই নেই, আমার ভবিষ্যতে একটু আশার আলো নেই। তবুও আমি নিজের মতন করে চলার চেষ্টা করছি, দেখা যাক কি হয়।
বড় ছেলের শরীর যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তাই কিন্তু আগে হাত মুখ ধুয়ে ওদেরকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি, কারণ অনেক অনেক ওষুধ আছে যেগুলো না খাওয়ালেই চলবে না, আর এমন একটা টাইম রয়েছে টাইম টু টাইম ওগুলো খাওয়াতেই হবে। খাইয়ে দিয়ে দিয়ে তারপরে কাপড় চোপড় ওগুলো ধুয়ে নিয়েছি। এখন এই যে ঘরটা মুছতেছি, এই ঘরটা তো আমি এমনি একটা ন্যাকড়া দিয়ে মুছেছি, তারপর বোন দেখে আবার ঘরটা মুছেছে, কারণ আজকে আবার একাদশী। এই যে ঘরটার মুছে টুছে এখন একটু বাইরে আসছে বসেছি, আর দেখো কি প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। আসলে ট্রাক্টর এসেছে জমি চাষ করতে। আমরা তো সারা বছর কোনো না কোনো রকমের সবজি চাষ করি জীবিকা নির্বাহ করার জন্য। সাধারণত আমরা এক কৃষি পরিবার, তামাক, ধান, মানে যা যা সারা বছর চাষ হয় একটা কৃষক পরিবারে সমস্তটাই চাষ করি। তা বাদ দিয়েও কিন্তু নানা রকমের সবজি, শাক এগুলো চাষ করা হয়। তো ট্রাক্টরওয়ালা জমি চাষ করার সময় ভুলবশত এই কচুর গাছে মানে হাল পড়েছে, তারপরেই দু তিনটে কচুর গাছ নষ্ট হয়ে গেছে। একটা থেকে তবু কচু পাওয়া গিয়েছে, আর একটা থেকে কিন্তু কচু পাওয়া একদমই যায়নি। এই কচুটা হইতে নাকি অনেকটাই সময় লাগে। গত বছর তো কয়েকটা চারার মধ্যে আমি একটাও খেতে পারিনি, তবে এবছর দেখো একটা কিন্তু হয়ে গেল। তাই মা বললো সকালবেলা এটা পরিষ্কার করে রাখ, তাহলে এটা দুপুরবেলাতে রান্না করা যাবে। কচু পরিষ্কার করতে করতে দেখো এইদিকে চলে আসছে একটা ফেরিওয়ালা, নিয়ে আসছে প্রদীপ, কারণ সামনেই তো কালী পুজো, অনেক রকমের মানে প্রদীপ জ্বালানো হয়। আর প্রদীপ জ্বালাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এই প্রদীপটা আমার সবথেকে বেশি ভালো লাগে অন্যান্য প্রদীপের থেকে, কারণ দেখতে ছোট আর অনেকটাই কিউট কিউট লাগে। তো এখানে নাকি বাইশা ধরা একটা হিসেব, আমি সেটা বুঝতে পারি না।
কি দেখছো?
প্রথমে এসে তো জমি চাষ করেছিল, ওই যে যেই জায়গাটা কচু গাছগুলো ছিল সেই জায়গাটা। তারপর অন্যান্য অনেক জমি চাষ করেছে, আবার এসেছে আমাদের বাড়ির সামনের এই জমিটা চাষ করতে। আসলে আমাদের যত জমি আছে সবগুলোই টুকরো টুকরো একটু একটু করে জমি। এখানে ওই পাঁচ কাটা না দশ কাটা মতন হবে, এই জায়গাটাও চাষ করা হচ্ছে। বর্তমান তো শীতকাল, অনেক রকমের শাক সবজি লাগানো যাবে, আর বাড়ির শাক সবজির স্বাদ একটু হলেও কিন্তু আলাদাই হয়। কীভাবে কাটে বোঝাই যায় না। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই রান্না করার আগে একটু চিড়ে ভেজে নিলাম। চিড়েটা যেই না নামিয়েছি ওই শুনলাম যে একটা দাদা নাকি আমাদের বাড়িতে আসছে, আমার পিসির ছেলে, ভাত খেতে। তো এখনও তো ভাত রান্না হয়নি, তাই মা বললো একটু চিড়েই দে। তাই এই যে ওর জন্য চিড়ে একটু রেডি করলাম। তারপর কিন্তু ও চিড়েটা আর খায়নি, ওর নাকি ভাতেরই খিদে পেয়েছে। ও বললো ভাত রান্না কর, ভাত খাবো। তারপর ওই যে পুরো চিড়েটাই খাইলাম, ওইদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। এদিকে সমস্ত বাসনপত্র এগুলো মেজে নিলাম। আসলে কি হয়, একটা জিনিস বের করতে গিয়ে দেখবে তোমার হাতে অনেক রকমের মানে নোংরা বাসনপত্র হাতে পড়ে। বাড়িতে রান্না করতে ইচ্ছে করে না একমাত্র এই উনুন লাগানোর জন্য। একবার যদি উনুন লাগানো যায় তারপর কিন্তু রান্না করতে ইচ্ছে করে। এই যে দেখো উনুন লাগাইলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই ভাত হয়ে যায়, কারণ গ্যাস তো অনেকটাই টাইম লাগে। আর আমাদের বললাম না একবার বসিয়ে দিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ভাত কিন্তু হয়ে গেছে, এখানে নামিয়ে নিচ্ছি। বর্তমানে আমাদের কেনা চাল শেষ হয়েছে, আর বাড়িতে তো ধানও নেই, তাই এখানে এই যে রেশনের চালই রান্না করা হচ্ছে। রেশনের চাল রান্না করলে একটু মানে দেখে বুঝেই রান্না করতে হয়, অল্পতেই বেশি সেদ্ধ হয়ে গেলে কেমন একটা ফেটে ফেটে যায় ভাতগুলো। তো এদিকে আমি ডাল সেদ্ধ দিয়েছি, এখানে একটু সবজি কেটে নিচ্ছি, এখানে আলু আর টমেটো কেটে নিচ্ছি। বোন তো সকালবেলা পড়াতে গিয়েছিল, বাড়ি আসার সময় হাফ চাল কুমড়ো নিয়ে এসেছে। আর মেজো বোন কী করেছে, ওই যে রান্না বসানোর আগেই চাল কুমড়ো, তারপর যেই পঞ্চমুখী কচুটা তোলা হয়েছিল ওগুলো কেটে রেখেছে। সেই জন্য আমি শুধু এখানে আলু আর টমেটোটা ব্যবহার করছি। এখন না টমেটোর ভীষণ পরিমাণে দাম, মানে দোকানে এই যে সবজিপাতির এমন দাম, তখন মনে হয় না প্রত্যেকদিন চিকেন তারপরে মাছ এগুলো এনে রান্না করো এক সবজি, তাতেই মনে হয় অনেকটা পোষাবে। সবজি কাটতে কাটতে দেখো এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বার দিচ্ছি। আর এই যে আমার সঙ্গে এরকম দুর্ঘটনা অনেক বাড়ি ঘটে ডাল সম্বার দিলে। যাই হোক আজকেও কিন্তু সম্বার দিয়ে প্রায় অর্ধেকটা ডাল পড়েই গিয়েছে। ডালের গামলাটা তো অনেকটাই মানে গরম হয়েছে, আর সম্বার দেওয়ার সময় তেলটাও একটু ছিটকে যদি পায়ে আসে আমি এই ভয়েতেই দেই, আর সেই সময় এরকম একটা দুর্ঘটনা ঘটেই যায়। দেখো ডালটা তো হয়ে গেছে, এদিকে যে পটল, কচু, টমাটো, তারপরে এই যে আলু, চাল কুমড়ো সমস্ত ঘন্টটাই তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে ঘন্টটা একটু হালকাভাবেই রান্না করব। আর এই যে হিটটা বললাম না, যদি রান্না মানে করতে শুরু করি তাহলে খুব সহজেই রান্নাটা হয়ে যায়, কিন্তু ওই যে এত গরমে রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না, এটাই হচ্ছে মেইন কথা। যাই হোক এরকম পাঁচমিশালি ঘন্ট খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাড়াতাড়ির মধ্যে রান্নাটা শেষ করে এখন এই যে ঘরে চলে আসছে, একদম স্নান টানানো হয়ে গেছে। সকালবেলা সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, এখন এই যে নিয়ে এসে ভাঁজ করতেছি। আসলে কোনো দিন আমি ভাঁজ করার সময় পাই, আবার কোনো দিন সময় পাই না, যেদিন যেরকম তো সেদিন সেরকমভাবেই কাজ করার চেষ্টা করি। আসলে যেদিন সময় পাই সেদিন ইচ্ছে করে হ্যাঁ সব কিছু কাজ গুছিয়ে রাখি, আবার কোনো দিন সময় পেয়েও করতে ইচ্ছা করে না, সব কিছু মায়ের হাতে ছেড়ে দিই, মা সমস্তটাই ঠিক করে। আসলে মা তো মাই হয়, মায়ের মতন কেউই হয় না, যেটা মা পারে সেটা অন্য কেউ কোনো দিন করতে পারবে না, মায়ের ত্যাগ সর্বদা। তো যাই হোক এই যে দেখো সমস্ত কিছু ভাঁজ করে বিছানার সামনে রেখে দিলাম, তাতে কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। বিকেলবেলাতে আর কোনো কিছু করতে হবে না, এখন মোটামুটি বিকেলের মতন। তাই এই যে ছেলেদের জন্য এইটাও মানে বিছানাটাও সাজিয়ে রাখলাম। এখন আর সন্ধেবেলা বিছানাতে বসাই না, এখন সন্ধ্যা একটা বিছানা চাদর পাতি ওইখানেই সবাই বসি, তারপরে ছেলেদেরকে খাইয়ে দাইয়ে একদম ঘুম পাড়ানোর সময় নিয়ে আসি। তাই বিছানাটা গুছিয়ে রাখলে এখন গোছানো থাকে বিকেলের দিকটা।
সকালবেলাতে তো জমি চাষ করতে এসেছে, আর ড্রাইভার মানে এতটাই এসেছিল যে কচুর গাছগুলোকে মানে আমরা যে এগুলো চাষ করেছি এগুলোকে মনে হচ্ছে মনে করছে যে এমনি এমনি চাষ হয়েছে। তার উপর ওই জায়গায় একটা পটল গাছ ছিল, পটল গাছের কি অবস্থা তারাও দেখাই তোমাদের। দেখো এই জায়গা থেকে আমরা কত পটল তুলে তুলে খাইলাম। এই যে গাছটা ঠিক এই অবস্থা। এখানে তিনটা গাছ আছে, তার মধ্যে যেটা সব থেকে ভালো গাছ ওইটাই কেটে দিয়েছে। এই যে এদিকে একটা গাছ আছে, এই গাছে তো বেশি ডালপালাই নেই, আর এটা যদিও একটু আছে। এই যে এই গাছটা দেখো কিচ্ছু অবস্থা নেই। আর এই গাছটা সব থেকে তাজা ছিল, মজবুত, এইখানে পটল বেশি হয়েছে। এই গাছটা যে শেষ করেছে, তার মধ্যে তো এই যে ছাগলে কিছু খেয়ে নিল, যেহেতু শুকনো মানে হয়ে গেছে, কি অবস্থা তাই না। দাঁড়াও কচু দেখাই। এই যে কচুর গাছগুলো দেখো, কচুর গাছগুলো এই দিক থেকে যাই, এই যে দেখো, এই জমিটা চাষ করেছে। আর এই যে কচুর গাছগুলো, এগুলো হচ্ছে পঞ্চমুখী কচু। এই এটা তো আবার লাগিয়ে দিয়েছে, কারণ এটা কোনো কিচ্ছু হয়নি। এই যে এই জায়গায় ছিল পটলের গাছটা, এই জায়গায়, আর এই অবস্থা দেখো সবগুলো কি অবস্থা হয়েছে। আজকে তো ওই পঞ্চমুখী কচুটা রান্না করেছি, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগলো, আমি যেটা বুঝতে পারলাম। তার মানে এখনও তো গাছগুলো অনেক ছোটো। এই যে পঞ্চমুখী কচুর গাছগুলো দেখো, দেখে অনেকটা মান কচুর গাছের মতো মনে হচ্ছিল, সেই জন্যই ড্রাইভার হয়তো বা এরকম কাজটা করেছে। তো তার জন্য মায়ের তো একটা আফসোস রয়েইছে। মা সকাল থেকেই কেমন একটা করতেছে যে পটলের গাছগুলো কেবলমাত্র এই যে কেটে দেওয়ার সময় হয়েছে, কিছুদিন বাদে আর কি পটল হবে খুব সুন্দর। আর যা পটলের জাতটাও ভীষণ ভালো। তো এটাই বলার ছিল।
এর পিছনে তো সেরকম আসা হয় না। আর দেখি কি সুন্দর গাছে ধুত্র ফুল হয়েছে। আর মহাদেবের তো খুবই পছন্দের ফুল, সোমবারে ফুটলে অনেকটাই ভালো হয়। এদিকে আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর ভাইরা যেহেতু মানে ভাড়া বাড়িতে থাকে, ভাইরা সকালবেলা এসেছে, তখন আমরা জানতে পারি ওর আজকে জন্মদিন। আসলে এমন একটা অব মানে অবস্থা হয়েছে, সবার জন্মদিন মনে রাখার সময়টাও আমার কাছে নেই, কিংবা ভুলে যাই, স্মৃতিশক্তি অতটাও আর কাজ নেই। এদিকে বড় ছেলেকে অনেকক্ষণ আগেই নিয়ে এসেছে, তারপর আমি ওকে নিতে এসেছি। এসে দেখি যে বেলুন ফোলানো শুরু হয়ে গেছে। এদিকে আমার বোন দেখো বেলুন ফোলাচ্ছে, ও মুখ দিয়ে ফু দিয়ে কি সুন্দর করে বেলুন ফোলাচ্ছে। কেউ কেউ তো মেশিন দিয়ে ফোলায়, ওই যে একটা কারেন্টের মেশিন রয়েছে, কিন্তু দেখো ওর এতটা মুখের স্পিড, ও মুখ দিয়ে কি সুন্দর ফুলিয়ে নিচ্ছে। তাই বললাম তুই একটু ফু দে, আমি একটু ভিডিও করি, তাই কিন্তু ও দিল। এদিকে এই যে ছোটো ছেলেকে তো ফটো তুলি নেই, তাই ভাবলাম না, এইদিকে বোন তো এখনও বেলুন ফোলাচ্ছে, অনেক বেলুন ফোলানোর বাকি রয়েছে, ছোটো ছেলেকে নিয়ে আসি, দুজনকে একসঙ্গে ফটো তুলবো। তো দুজনকেই নিয়ে এসেছি, কিন্তু ফটো তুলতে এতটাই ইসে হয়েছে, একজনের ফটো তোলাই ঠিকঠাক যাচ্ছে না, একজন ঠিকঠাক তাকায় তো আরেকজন পিছনে তাকায়। দুটো বাচ্চা না, আরও দুজন দুজনকে দেখেই অনেকটাই মানে স্বাধীনতা পায়, এমন একটা যেন ভাবসাব। তো ওই যে দু একটা হয়তো বা তুলেছি, তারপর দেখো আর তুলতে পারিনি, কি অবস্থাই হয়েছে। আর ফ্যান দেওয়া ছিল না, বেলুনগুলো ভীষণভাবে ওড়াচ্ছিলো। তারপর তো চলে আসি বাড়ি। আর বাড়িতে এসে যেহেতু সন্ধ্যার সময়টা বাচ্চাদেরকে নিয়েই কাটে, তাই আর কোনো রকম বার্থডে দেখতে পারিনি। একদম খেতে গিয়েছি, এদিকে দেখি বার্থডে শেষ হয়ে গেছে।